তেরখাদা উপজেলা সদরের বাসিন্দা চৌধুরী আবুল খায়ের শনিবার সকালে কাটেঙ্গা বাজারে থানা সংলগ্ন কচি শেখের চায়ের দোকানে বসে পেয়ারা খাচ্ছিলেন। সে সময় একটি কুকুর অতর্কিত তাকে কামড় দেয়। এতে তার পায়ে ক্ষতিগ্রস্ত হয়। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। বিস্তারিত দেখুন রাসেল আহমেদের তথ্যচিত্রে। এর দুদিন আগে নাহার মেডিকেলের স্বত্বাধিকারী ওসমান গনি কুকুরের কামড়ে আহত হয়ে চিকিৎসা নিয়েছেন। গত 2 মাসে কুকুরের কামড়ে আহত হয়েছেন নারী শিশুসহ অর্ধ শতাধিক মানুষ। সম্প্রতি তেরখাদা উপজেলার বিভিন্ন হাট বাজার ও পাড়া মহল্লায় বেওয়ারিশ কুকুরের উপদ্রব দেখা দিয়েছে। শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ কুকুরের আক্রমণের শিকার হচ্ছেন। বিশেষ করে রাতের বেলায় কুকুরের অবাধ বিচরণের ফলে পথচারীরা ভুগছেন আতঙ্কে। তেরখাদা স্বাস্থ্য কমপ্লেক্সে সরকারিভাবে কুকুরের কামড়ে আক্রান্তদের বিনামূল্যে টিকা দেওয়া হয়। পাশাপাশি আক্রান্ত অনেকে বেসরকারিভাবে টিকা গ্রহণ করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গত 2 মাসে কুকুরের কামড়ে আক্রান্ত হয়ে 61 জন ব্যক্তি টিকা গ্রহণ করেছেন।
তোখানি কুকুরি খুব বিরক্ত করে, মানুষকে জ্বালা যন্ত্রণা করে। কুকুরকে কি করা যায় এই ব্যবস্থা করতে হবে।
দিন আগে কুকুরে কামড়াইছে, আমি চেষ্টা হয়ে ভালো হয়েছি। এই কুকুর মারারই দরকার।
অনেক কুত্তা বাজাতে ঘোরে, অনেক সময় অনেক রে কামড়ায়, এসলাই নিয়ে যায়, অনেক আড্ডা করে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।